আকাশবাণী কলকাতা সমীক্ষা। শিরোনাম, রবির দেশে অবশেষে আদিত্য L-1। লিখেছেন শুভব্রত চৌধুরী। India, I did it, I have reached to my destination. ভারতবাসী, আমি পেরেছি, আমি আমার গন্তব্যস্থলে পৌঁছে গেছি। সমাজ মাধ্যমে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন বা ইসরোর বার্তা ছড়িয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মহাকাশ বিজ্ঞানের ইতিহাসে ভারতীয় বিজ্ঞানীরা এক নতুন অধ্যায়ের সূচনা করে দিলেন। ভারতের প্রথম সৌর মহাকাশযান আদিত্য L-1 পূর্ব নির্ধারিত সূচি মেনে এবছরের জানুয়ারি মাসের 6 তারিখে ভারতীয় সময় বিকেল 4টে পৃথিবী থেকে প্রায় 15 লক্ষ কিলোমিটার দূরবর্তী ল্যাগ্রাঞ্জ L1 বিন্দুর চারপাশের হ্যালো কক্ষপথে সফলভাবে প্রবেশ করল। মহাকাশ বিজ্ঞানে ইসরোর সাফল্যের জয়গাথা নতুন নয়। এ মাসের প্রথম দিনেই এক্স-রে পোলারিমিটার স্যাটেলাইট কৃষ্ণগহ্বর, যাকে বিজ্ঞানের পরিভাষায় ব্ল্যাক হোল বলা হয়, তারই পরীক্ষার জন্য মহাকাশের উদ্দেশ্যে পাড়ি দিয়েছে। এই সব কিছুর মধ্যেও আদিত্য L-1 মিশনের তাৎপর্য অনেকটাই স্বতন্ত্র। 2023-এর 2রা সেপ্টেম্বর PSLV C-57 রকেটের সাহায্যে শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে আদিত্য L1 নামের ভারতীয় বিজ্ঞানী ও প্রযুক্তিবিদের তৈরি অবজারভেটরি মানের সৌর মহাকাশযানটির যাত্রা শুরু হয়। প্রাথমিকভাবে 63 মিনিট 20 সেকেন্ড পাড়ি দিয়ে এই যানটি পৃথিবীর এক উপবৃত্তাকার কক্ষপথে প্রবেশ করে। পৃথিবীর অভিকর্ষীয় পরিমণ্ডলের মধ্যে প্রদক্ষিণ করার সময় সেপ্টেম্বর 3 এবং সেপ্টেম্বরের 15 তারিখের মধ্যে চারবার নতুন কক্ষপথে উত্তীর্ণ হয়ে অবশেষে পৃথিবীর অভিকর্ষীয় প্রভাব মুক্ত হয়ে সেপ্টেম্বরের 19 তারিখে ল্যাগ্রাঞ্জ L1 বিন্দুর উদ্দেশ্যে 110 দিনের সুদীর্ঘ যাত্রাপথে পাড়ি দেয়। সুনিয়ন্ত্রিতভাবে সঠিকভাবে গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য এর মধ্যে 6ই অক্টোবর যাত্রাপথের একটু পরিবর্তন করার দরকার হয়ে পড়ে। গত বছর ডিসেম্বর মাসে ইসরোর তরফ থেকে ঘোষণা করা হয়, সবকিছু ঠিকঠাক চললে এবছরের জানুয়ারি মাসের 6 তারিখ নাগাদ আদিত্য L1-এর ল্যাগ্রাঞ্জ 1 বিন্দুর হ্যালো কক্ষপথে প্রবেশ হওয়ার সম্ভাবনা। স্বাভাবিকভাবেই বিজ্ঞানী মহলে এবং সাধারণ ভারতবাসীর মধ্যেও উত্তেজনার পারদ চড়তে থাকে। সাধারণত অধিকাংশ মহাকাশযান যে কক্ষপথের অনুসারী হয় সেগুলি দ্বিমাত্রিক বা টু ডাইমেনশনাল, আর হ্যালো কক্ষপথটি যা ল্যাগ্রাঞ্জ 1 বিন্দুর চারদিকে ভারতের সৌর মহাকাশযানটির আগামী 5 বছরের যাত্রাপথ, সেটি সূর্য ও পৃথিবীর সাপেক্ষে উল্লম্ব তলে অর্থাৎ একটি ভার্টিক্যাল প্লেনে অবস্থান করে এবং ত্রিমাত্রিক বা থ্রি ডাইমেনশনাল। এই কক্ষপথে একবার অবতরণের জন্য আদিত্য L1-এর পৃথিবীর দিন হিসেবে 177.86 দিন লাগবে।
এই ল্যাগ্রাঞ্জ 1 বিন্দুতে সূর্য ও পৃথিবীর অভিকর্ষীয় বল পরস্পরকে তত্ত্বগতভাবে মোকাবিলা করে হ্যালো কক্ষপথে মহাকাশযানটির আবর্তনের প্রয়োজনীয় অভিকেন্দ্র বল বা সেন্ট্রিপেটাল ফোর্সের রসদ যোগান দেওয়ার ব্যাপার থাকলেও ভূপৃষ্ঠ থেকে ইসরোর মহাকাশ বিজ্ঞানীদের আগামী দিনগুলিতে সর্বদাই এই কক্ষপথে যানটির নিয়ন্ত্রণের রাশ রাখতে হবে। এই সমস্ত জটিল গাণিতিক তত্ত্বাদির নিখুঁত প্রয়োগে ভারতের মহাকাশ বিজ্ঞান যুগান্তকারী সাফল্য অর্জন করল। মহাকাশযানের 7-7টি পেলোড অর্থাৎ তার উন্নত মানের যন্ত্রাদির সঠিক কার্যকারিতার মাধ্যমে আশা রাখা হচ্ছে আগামী 5 বছর আদিত্য L1-এর আয়ুষ্কালে ল্যাগ্রাঞ্জ 1 বিন্দু থেকে সূর্যের বিভিন্ন বিষয়ের ওপর বিজ্ঞানীরা পরীক্ষা চালিয়ে যাবেন। নিরবচ্ছিন্নভাবে 24x7 প্রকরণে কোনো সূর্যগ্রহণের মতো বাধা বিঘ্ন ছাড়াই সৌরঝড় পর্যবেক্ষণের মাধ্যমে এবার থেকে রিয়েল টাইম স্পেস ওয়েদারের খবরাখবর এই মহাকাশযানটি পাঠাতে শুরু করবে। তাই সূর্যের কোনো তড়িৎ চুম্বকীয় প্রভাব পড়ার আগেই সতর্ক হয়ে সাধারণ মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করা সম্ভব হবে। সেই সঙ্গে পৃথিবীর চারপাশে আবর্তিত কৃত্রিম উপগ্রহগুলি, যার উপর মানবজাতি আজ পুরো মাত্রায় নির্ভরশীল, সেগুলিরও সুরক্ষার ব্যবস্থা করা সম্ভব হবে। একথা অনস্বীকার্য, আদিত্য L1 mission শুধু যে ভারতীয় মহাকাশ বিজ্ঞানের এক নতুন দিশারি হয়ে উঠল তাই নয়, বিশ্বের দরবারে বিজ্ঞানী মহলে বিশ্ববাসীর কাছে ভারতের বিজ্ঞান ও প্রযুক্তির জয়যাত্রাকে আরও একবার সঠিকভাবে অন্য মাত্রায় উপস্থাপন করল। সমীক্ষা শেষ হলো। এটি লিখেছেন শুভব্রত চৌধুরী।